আমরা যারা আছি এখানের ভিতরে, যারা আল্লামা গিয়াসউদ্দিন তাহিরিকে ভালোবাসি, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসি, আমরা যারা নবীর সৈনিক, আমরা যারা পাকে পাঞ্জাতনের সৈনিক, বাংলাদেশের জাতীয় মৃত্যুকে বলতে চাই, তুমি তো বলছো আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে যখন জান্নাত দিতে আরম্ভ করবে, চাপাই নবাবগঞ্জ থেকে আরম্ভ করবে, আর 64 নাম্বারে তোমার জেলার নাম থাকবো। আমরা ব্রাহ্মণবাড়িয়া কত নাম্বারে আসি তোমার কাছে একটু জানতে চাই, কথা কান ঠিক কিনা? আরো জোরে কান ঠিক কিনা? তুমি যেহেতু জান্নাত দেওয়ার সার্টিফিকেট হাতের ভিতরে নিছো, আল্লাহ তোমার এত বড় দায়িত্ব দিছে ভার্সিটির মাল। আমরা তো ব্রাহ্মণবাড়িয়া, আপনারা সবাই জানেন ব্রাহ্মণবাড়িয়া দুই দিক দা শ্রেষ্ঠ। এক নম্বর, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে সুন্নির সংখ্যা বেশি, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে ওয়াহাবির সংখ্যা বেশি, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে মারামারি হয় বেশি, আবার ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ভালোবাসতেও জানে বেশি। কথা কোন ঠিক কিনা? আরো কথা কোন ঠিক কিনা? ব্রাহ্মণবাড়িয়ার মানুষের যদিও মাথাটা গরম, কিন্তু দিলটা বড় নরম। তো আমির হামজাকে একটু প্রস্তাব দিলাম আর কি আমাদের পক্ষ থেকে, আল্লাহ তাআলা আমরা ব্রাহ্মণবাড়িয়ার কত নাম্বারে রাখছে বা একটু জানতাম চাই। আসলে পাগল তো হবেই, পাগল নয় তো উপায় নাই। তাহিরির মতো সাথে লোকের সাথে যখন বেয়াদবি করে এমনিতেই নর্মাল হবে। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুর কেবলার কণ্ঠে আলোচনা করেন, বিশেষ করে হুজুরের মুরিদ তাহির সাহেবের ছেলে, বলুন না মারহাবা। তো তাহির সাহেবের খুব কাছের মানুষ, অত্যন্ত সুন্দর আলোচনা করে আপনাদেরকে আলোচনা শোনাবে। আমি বেশি লম্বা করছি না, আমি একটু সময় যেহেতু ঢুকে গেছি, 5টা মিনিট যদি আমাকে ভাই সময় দেয় আমি শেষ করব। আমরা যারা বসলাম একটু খেয়াল দিয়ে কথাগুলো শুনি। আমরা আল্লামা গিয়াসউদ্দিন আত তাহিরিকে ভালোবাসি, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? কারণ বাংলাদেশের ভিতরে অ্যামাইজিং ফিগার থাকলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে একজন আছে আল্লামা তাহিরি, ঠিক কিনা? আরো জোরে এখন ঠিক কিনা? তো তাহিরি সাহেবের গন্ধ যেই জায়গাতে পাওয়া যায় ওই জায়গাতে মানুষের কোনো কমতি হয় না, ঠিক কিনা? এই জগতে বহুত মানুষ দেখছি তাহিরি সাহেবের পিছনে লাগছে, গোতাগুতি বহুত করছে, কিন্তু কিছুই করতে পারে নাই। বাংলাদেশে একটা পাগল আছে, জাতীয় মৃত্যু, আপনারা নাম বললে চিনবেন। তাহিরি সাহেবের পিছনে লাগছিল, লাইগা বলছিল যে গিয়াসউদ্দিন তাহিরি ওর তো ইলিম কালাম কিচ্ছু নাই, কয়েকটা চুল টুল রাখছে, লম্বা চুল, লাফালাফি নাচানাচি করে, সে তো দাখিল ফাঁসের সার্টিফিকেটও দেখাইতে পারবে না। তাহিরি যদি দাখিল ফাঁসের সার্টিফিকেট দেখায় আমি বাংলাদেশের আলোচনা করব না। ওই জাতীয় মৃত্যুকের নাম হলো আমির হামজা। কি হামজা? আমির হামজা, ভার্সিটির মাল। যখন আল্লামা গিয়াসউদ্দিন আর তাহিরি পর্যন্ত পৌঁছে গেল ভিডিও, আল্লামা তাহিরি হুজুর কেবলা দাখিল থেকে, আলিম থেকে, ফাজিল থেকে, কামিল থেকে, টাইটেল পর্যন্ত যা কিছু আছে ফার্স্ট টু লাস্ট সবগুলাতে ফার্স্ট ক্লাস, একের পর এক দেখাই দিল। কিন্তু মাগার মৃত্যুক বক্তা বাংলাদেশ থেকে ওয়াজ বন্ধ করে নাই, এখনো চলতে আছে। কথা কোন ঠিক কিনা?
শেষ পর্যন্ত কি হয়েছে জানেন?
নাম্বার ওয়ান মুনাফিক।
শেষ পর্যন্ত কি হইল? আল্লামা তাহিরির সাথে বিয়াদবি করার কারণে এখন মেন্টাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই যে গত 2 দিন আগে বা গতকাল কি মনে হয়, 1-2 দিন ধরে যেটা একেবারে খুব ট্রেন্ডিং আছে, সে এক বক্তব্যের ভিতরে বলতেছে আল্লাহ নাকি হাসরের ময়দানে জান্নাত দিলে কোন জায়গা থেকে জানি, চাপাই নবাবগঞ্জ থেকে, সরি, আল্লাহ নাকি হাসরের মাঠে জান্নাত দিলে সাতক্ষীরা থেকে জান্নাত দেওয়া আরম্ভ করব।
চাপাইগঞ্জ সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা থেকে।
আর তার যে জেলা কুষ্টিয়া, এইটা নাকি সবার পরে থাকবে, আল্লাহ তারা জানাইছে। তো আমরা যারা আছি এখানের ভিতরে, যারা আল্লামা গিয়াসউদ্দিন তাহিরিকে ভালোবাসি, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসি, আমরা যারা নবীর সৈনিক, আমরা যারা পাকে পাঞ্জাতনের সৈনিক, বাংলাদেশের জাতীয় মৃত্যুকে বলতে চাই, তুমি তো বলছো আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে যখন জান্নাত দিতে আরম্ভ করবে, চাপাই নবাবগঞ্জ থেকে আরম্ভ করবে, আর 64 নাম্বারে তোমার জেলার নাম থাকবো।
64 নাম্বার।
আমরা ব্রাহ্মণবাড়িয়া কত নাম্বারে আসি তোমার কাছে একটু জানতে চাই, কথা কান ঠিক কিনা? আরো জোরে কান ঠিক কিনা? তুমি যেহেতু জান্নাত দেওয়ার সার্টিফিকেট হাতের ভিতরে নিছো, আল্লাহ তোমার এত বড় দায়িত্ব দিছে ভার্সিটির মাল। আমরা তো ব্রাহ্মণবাড়িয়া, আপনারা সবাই জানেন ব্রাহ্মণবাড়িয়া দুই দিক দা শ্রেষ্ঠ। এক নম্বর, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে সুন্নির সংখ্যা বেশি, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে ওয়াহাবির সংখ্যা বেশি, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে মারামারি হয় বেশি, আবার ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ভালোবাসতেও জানে বেশি। কথা কোন ঠিক কিনা? আরো কথা কোন ঠিক কিনা? ব্রাহ্মণবাড়িয়ার মানুষের যদিও মাথাটা গরম, কিন্তু দিলটা বড় নরম। তো আমির হামজাকে একটু প্রস্তাব দিলাম আর কি আমাদের পক্ষ থেকে, আল্লাহ তাআলা আমরা ব্রাহ্মণবাড়িয়ারে কত নাম্বারে রাখছে বা একটু জানতাম চাই। আসলে পাগল তো হবেই, পাগল নয় তো উপায় নাই। তাহিরির মতো সাথে লোকের সাথে যখন বেয়াদবি করে এমনিতেই নর্মাল হবে। আল্লাহ তাআলা এই সমস্ত মৃত্যুক থেকে, মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত করে। সকলে বলে আমিন, আর জোরে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি ওয়ালা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আল্লাহর নবীর নাতি হযরতে হুসাইন শর্ট করে দিলাম, যেই মাত্র কারবালার ময়দানের দিকে রওনা হয়ে গেলেন, আল্লাহর নবীর নাতি হযরতে হুসাইন যেই মাত্র কারবালার ময়দানে গেছে, এবার কারবালার জমিনের ভিতরে ওরা হুসাইনের কিমার ভিতরে পানিটা বন্ধ করে দিল। হুসাইনের কিমার জন্য পানিটা ওরা বন্ধ করে দিল। ইয়াজিদ বাহিনীরা কেন পানি বন্ধ করছে জানেননি? মাওলা হুসাইনকে যদি পানি দেওয়া হয়, এই বেলায়তের শক্তি নিয়ে যদি হযরতে হুসাইন কারবালার ময়দানে নামে, একটা ইয়াজিদ বাহিনীও টিকতে পারবে না। জোরে বলুন না ঠিক না বেঠিক? সূচিউরাবাসী, হযরতে হুসাইন এই কারবালার ময়দানে এবার যখন 7 তারিখ থেকে পানি বন্ধ করে দিছে, 8, 9, 10 তারিখ যখন চলে আসছে, রাতের বেলা হযরতে হুসাইন যখন ঘরের ভিতরে আমার আল্লাহর কোরআনটাকে খুলে যখন তেলাওয়াত করতেছিলেন, হযরতে হুসাইন তাকা দেখে চোখের ভিতরে ঘুম এসে গেল। এবার হুসাইন একটু চোখটা বন্ধ করে ঘুমাইছে। যেই মাত্র হুসাইন চোখটা বন্ধ করে ঘুমাইল, হযরত হুসাইন তাকা দেখে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আর রওজা মুবারকের ভিতরে নাই, হুসাইনের কিমার ভিতরে উপস্থিত হয়ে গেল। আল্লাহর নবীর নাতি হুসাইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ বলে ঘুমটা যেই মাত্র ভেঙ্গে গেছে, আমার হুসাইন কান্না মাখা কণ্ঠে শহর বানুকে ডাক দিয়া বলে, শহর বানুরে, আমি রাতের বেলা যখন ঘুমাইলাম আমি দেখতেছি আমার নানাজি আউলাকে সে পাগলের বেশে আইসা আমি হুসাইনকে নেওয়ার জন্য বলতেছে, আমি হুসাইনকে যাওয়ার জন্য দাওয়াত দিল। শহর বানু কয়, স্বামী, আপনি স্বপ্নে দেখছেন নবীজি আসছে, আমিও তো ঘুমিয়েছিলাম, ঘুমের ঘরে দেখলাম একজন মহিলা পাগলিনীর বেশে, আউলা বেশে, পাগলিনীর মতো এই কেশগুলা জমি কারবালার জমিনে ঝাড়ু দিতে আরম্ভ করল। এই আমার স্বামী, আমি প্রশ্ন করলাম, কে গো আপনি এই কারবালার ময়দানটা চুল দিয়া ঝাড়ু দিতেছেন? এই মহিলাটা কোনো কিছুই বলে না।
আমার স্বামী, আমি বারবার প্রশ্ন করতে লাগলাম, আপনার চুল দ্বারা কারবালার ময়দানটা আপনি ঝাড়ু দিতে চান, কে গো আপনি কেন কারবালার ময়দানটা ঝাড়ু দেন? এবার ওই মহিলাটা কয়, শহর বানু তুমি আমারে চিনো না, আমি জমিনের আর কেউ না, আমি হুসাইনের আম্মা জান, আমি হইলাম ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।